আসসালামু আলাইকুম প্রিয় দর্শক স্বাগত জানাচ্ছি সমতা ট্রেডার্সের নতুন একটি ভিডিওতে তো দর্শক আজকে চলে এলাম সমতা ট্যাটার্সের চমৎকার কিছু ডিসকাউন্ট অফার থাকবে ইতি স্পেশাল অফার তারপূর্বে আমি দেখিয়ে দিচ্ছি সমতা টেডার্স এলে কী কী পাচ্ছেন দেখেন স্টিলের জগতের এ টু জেড যে কালেকশনগুলো রয়েছে আপনারা কিন্তু সমতা ট্রেডার্স এলে কিন্তু পাইকারি মূল্য কিন্তু এখান থেকে নিতে পারবেন দর্শক বন্ধু যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে যাচ্ছেন নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন তবে দেখেন আমি কিন্তু দেখিয়ে দিয়েছি স্ক্রিনে কী কি পাচ্ছেন তো আজকে চলে যাব মিন্টু ভাইয়ের কাছে আজকে কি অফারটা আছে আমরা দেখব আসসালামু আলাইকুম মিন্টু ভাই কেমন আছেন ভাই কেমন আছেন রহিম ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি কি অফারটা আছে আজকে আমাদের কোম্পানি কিছু অফার দিয়েছে ডিসকাউন্ট অফার ডিসকাউন্ট যেগুলো কোম্পানি মানে কাখনি সম্ভব না কাস্টমার আলাদা করে কিনতে পারবে না যে অফারটা দিয়েছে আমরা মূল দিয়েছে আপনি হানিকমের সেটের উপরে

এখানে থাকবে আপনার স্টোরেজের চারটা সেট যেটা আপনি ফ্রিজে কোনো খাবার রাখবেন টিফিন বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন কোম্পানি এই চারটার থাকবে আপনার জগ যেটা তিন লিটারে যেটা এস যেটা এর নন ম্যাগনেটে ओरिजिनल ভিআইপি এটা একশো বছর কালো হবে না জং আসবে না এটা টোটালি ফ্রি এটা কিনতে গেলে আলাদা পনেরোশো ষোলোশো টাকা লাগবে এটা গিফট আপনার কেজি ভাতের চাল কেজি চাল যেটা ফ্যামিলি ফ্যামিলির জন্য এটা দিচ্ছি ভাতের বেজ আর স্টোরেজের কন্টেনার সেট পাঁচটা

আচ্ছা এর টোটাল ফ্রি এটা কোন দাম নাই ঠিক আছে এই প্যাকেজটা যারা নিতে যাচ্ছেন সরাসরি এই ঠিকানা এবং এই নাম্বার বলতে যোগাযোগ করবেন মিন্টু ভাই সমতা পক্ষ কোন গিফট আছে একটা প্যাকেজ আনকমন প্যাকেজ যেগুলো কাস্টমার কখনো আলাদা করে মিলাইতে পারবে না সিঙ্গেল সিঙ্গেল কিলো আচ্ছা এই সাথে আমরা পুরো 7 পিসের সেট মানে টোটাল 14 পিস 14 পিস এটা সিজলিং হারি মহি ইন্ডিয়ান

হুইসেল কেটলি চা কফি দুধ চা কফি দুধ একসাথে হয়ে গেলে সিটি দিবে আর এটা 1 লিটারের এটা ফ্রি এটা ফ্রি তো এটা প্রাইস কত বলছেন এটা প্রাইস তো হচ্ছে রহিম আবার কি এটা দিয়ে কিনতে এটা হচ্ছে 12850 3000 টাকা ডিসকাউন্ট আচ্ছা 12850 9850 টাকা 9850 দিয়ে এই সেটটা কিনলে আপনারা কিন্তু বাকি এই আইটেমগুলো কিন্তু সম্পূর্ণ ওকে

এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন তো দর্শক বন্ধুরা যারা খুচরা নিতে চাচ্ছেন পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের কাছে আসবেন আসলে কিন্তু এখানে অনেক অনেক আইটেম আছে সবগুলো তা দেখানো সম্ভব না দেখি একটা ধারণা দিয়ে দিচ্ছি তো এর মধ্যে কারো কোনটা দরকার হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন তো প্যাকেজ দুইটা প্রাইস হচ্ছে একটা হচ্ছে তেরো হাজার আটশো পঞ্চাশ আরেকটা হচ্ছে নয় হাজার আটশো হচ্ছে নয় হাজার আটশো পঞ্চাশ কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন দুইটা একসাথে নিলে একটা চমৎকার একটি দেড় লিটার সাইজের কিন্তু ওকে তো দর্শক বন্ধুরা আজ এ পর্যন্তই